নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি সঙ্গীতা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনারের আজ সন্ধ্যের কারেন্ট ফিলিংস, কিন্তু একটা ছোট ভিডিও বানাবো। এই ভিডিওটা আপনারা সবাই দেখতে পারেন, সব রাশি, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। শুধু পার্টনার এনার্জিটাই দেখবেন। ওনার এনার্জিটা যদি ম্যাচ, মানে সরি, ওনার এনার্জিটাই আজকে রিড করব, ঠিক আছে? তো আপনারটা দেখবো না, পার্টনারটাই দেখবো ভালোভাবে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি চুজ উনি আপনাকে করতে চান, দূর থেকে ফিউচার দেখার চেষ্টা করছেন, বাট এখন অবধি চুজ করতে পারেননি, ভাবনা চিন্তা করছেন। একটা আপনার পার্টনার না খুব ইগোস্টিক, ওনার ভেতরে ইগোটা এখন অবধিও হাই আছে। এম্পায়ার এম্পায়ারের এনার্জিতে উনি আছেন, প্রচণ্ডভাবে একটা ইগো এই মুহূর্তেও আছে, আপনাকে কন্ট্রোল করতে চায়, মানে আপনি ওনার কথা শুনে চলুন, এরকম একটা এনার্জিতে উনি আছেন। কিন্তু তাহলেও প্রচণ্ড ভালোবাসেন আপনাকে, খুব লাভ ফিল করছেন, প্রচণ্ডভাবে একটা ইমোশনাল এনার্জি, প্রচণ্ডভাবে লাভ। আপনার পার্টনার কিন্তু এমনি ইগোস্টিক রাগী হলে কী হবে, কিন্তু উনি খুব শান্ত, মানে চুপচাপ থাকেন, তেমন একটা যে ছটফট ছটফট একটা এনার্জি তেমন কিন্তু না, শান্ত প্রকৃতির। স্পাই করছেন আপনাকে অনলাইনে, হতে পারে সেটা ধরুন অনলাইন স্পাই করছেন, সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ট্রু কলার, যেখান দিয়ে হোক আপনাকে দেখার চেষ্টা করছে কী চলছে না চলছে আপনার লাইফে, সেগুলো দেখছেন। রাগ আছে, যেহেতু আপনার সাথে কথা হচ্ছে না, আপনি এই মুহূর্তে ওনার সাথে কথা বলছেন না, সেই কারণে একটা রাগ, নিজেকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করছে, বাট তাহলেও উনি কন্ট্রোল করতে পারছেন না। আপনাকে উনি খুবই ভালোবাসেন, সেটা উনি খুব ভালো করে ফিল করতে পারছেন ডিপ ডাউন। আর প্রচণ্ডভাবে একটা কুইন অফ কাপের এনার্জি, আপনাকে উনি জানেন যে আপনি ওনার, মানে ওনার জন্য আপনি অনেক কিছুই, সরি বন্ধুরা আওয়াজ হলে না কিছু মাইন্ড করবেন না প্লিজ। ওনারা উনি জানেন আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, ওনাকে ওনার মানে একদম মায়ের মতো করে খেয়াল রেখেছেন, প্রচণ্ড ভালোবেসেছেন, কেয়ার করেছেন, নার্চার করেছেন, সেগুলো উনি খুব ভালো করে কিন্তু ফিল করতেও পারছেন। যা জাগলিং এনার্জিতে আছেন। আপনি ছাড়াও আপনার পার্টনারের লাইফে না অন্য ডিসিশান আছে, যেটা ফ্যামিলি হতে পারে বা জব কেরিয়ার সেটাও হতে পারে, বা আপনি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন সেটাও হতে পারে। মানে আপনি ছাড়াও আর একটা ডিসিশান আছে, যার জন্যে ঠিক চুজ করতে পারছে না কী করবে না করবে, কনফিউজ, এরকম একটা এনার্জি। উনি খুবই স্যাড আছেন এই মুহূর্তে, ওনার লাইফে না একদম হ্যাপিনেস নেই। ওনার মাঝে মানে মাঝে মনে হচ্ছে দূরে কোথাও চলে যাই, দূরে কোথাও চলে গিয়ে একা একটু থাকি, একা একটু নিজের জন্য টাইম স্পেন্ড করি, এরকম একটা এনার্জিতে আছে। মানে ওনার শান্তি নেই আসলে লাইফে না, একদম শান্তি নেই, একদম এক ফোঁটা শান্তি নেই। পেজের এনার্জিতে আসতে চান এই মুহূর্তে, কমিটমেন্ট চাইলে কিন্তু উনি আপনাকে দেবে না, এখন দেবে না। একটা প্র্যাকটিক্যালভাবে বিগিনিং, নতুনভাবে শুরু, এই সম্পর্কের নতুন শুরু, নিউ বিগিনিং তো উনি আপনার সাথে করতে চান। হারমিটের এনার্জিতে আছেন, দেখুন একটা অ্যাওয়াকনিং চলছে ওনার, স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং। বাড়ির ফ্যামিলির কারোর সাথে কিন্তু উনি সেইভাবে মিশছেন না, কথাবার্তা বলছেন না, একা আছেন, একার মধ্যে থাকার চেষ্টা করছেন, একার মধ্যে থেকে বোঝার চেষ্টা করছেন যে কী ঠিক হয়েছে, কী ভুল হয়েছে, কী না, সেগুলো বুঝছেন। প্রচণ্ডভাবে পেন, ডিপ ডাউন পেন, হতাশা, একটা নিরাশা, একাকিত্বতার মধ্যে দিয়ে আছে। মানে একটা হয় না, বরফের মধ্যে দিয়ে যদি আমরা হেঁটে যাই খালি পায়ে তাহলে কেমন পেন হয়, কেমন একটা কষ্ট হয়, ঠিক সেই রকম। অ্যাকশান নিতে তো চান, চ্যারিয়েটের কার্ড এসছে, অ্যাকশান নিতে চান উনি। ঠিক ভুল এগুলো নিয়ে না খুব ডিপ ডাউন গিয়ে কিন্তু ভাবনা চিন্তাও করছে। রিইউনিয়ন চান। দূরে আপনারা যারা লং ডিস্টেন্সিপ কানেকশানে আছেন তাদের পার্টনাররা কিন্তু আপনাদের সাথে দেখা করতেও আসতে চায়। ওনারা উনি নতুনভাবে শুরু চায়। আপনার মধ্যে যে আপনাদের দুজনের মধ্যে অনেক দূরত্ব বেড়ে গেছে, সেটা কিন্তু উনি ডিপ ডাউনে গিয়ে ফিল করতেও পারছেন। ডেভিলের এনার্জিতে আছেন, ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে আপনার প্রতি, তাছাড়াও রাগ, রাগটাও আছে, বাট তাহলেও উনি কিন্তু লাভের অফার আপনাকে দিতে চায়। রাগ থাকলেও আপনার সাথে সম্পর্ক উনি রাখতে চান, সম্পর্কটাকে উনি কখনোই ভাঙতে চান না। জাজমেন্ট, আপনাদের মধ্যে নিউ বিগিনিং তো হবে, ডিভাইনের তরফ থেকেই নিউ বিগিনিং হবে। কিছু কিছু জিনিসের রিয়েলাইজেশন ওনার হঠাৎ করেই হবে, এখন অবধি স্টার্ট হয়নি বাট হবে। উনি নিজের হায়ার সেলফের কথা শোনার চেষ্টা করছেন এই মুহূর্তে। তাছাড়াও আপনার পার্টনার না ট্রেডিশনাল, আপনার সাথে ম্যারেজ করতে তো চায় বাট ফ্যামিলিকে মানিয়ে। যেহেতু এটা জেনারেল রিডিং তাই সবার সাথে তো ম্যাচ করবে না, তো ফ্যামিলিকে মানিয়েই অনেকের পার্টনার আছে যারা ম্যারেজ করতে আপনাদেরকে চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজ সন্ধ্যের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.